মানবিক বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যুক্তিবিদ্যা। আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় দেখি কম্পালসরি বিষয়ের পরীক্ষার পরে যুক্তিবিদ্যার পরীক্ষা অনুষ্ঠিত হয়। যুক্তিবিদ্যার পরেই গ্রুপের অন্যান্য বিষয়ের পরীক্ষা চলে। যুক্তিবিদ্যার ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজ আমরা যুক্তিবিদ্যা, বিশেষ করে সাবেকি যুক্তিবিদ্যার একটা টপিক প্রচলিত বিরোধ বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব। শুরুতে জানব বিরোধিতা কি। একই উদ্দেশ্য ও বিধেয় থাকা সত্ত্বেও যদি দুটি যুক্তিবাক্যে হয় গুণগত দিক থেকে অথবা পরিমাণগত দিক থেকে কিংবা গুণ ও পরিমাণ উভয় দিক থেকে প্রভেদ থাকে, তবে তাদের সম্পর্ককে বিরোধিতা বলে। সাবেকি যুক্তিবিদ্যায় মোট চার ধরনের বিরোধিতা স্বীকৃত, যথা: ১. বিপরীত বিরোধিতা, ২. অধীন বিপরীত বিরোধিতা, ৩. অসম বিরোধিতা ও ৪. বিরুদ্ধ বিরোধিতা। এবার আমরা জানব বিপরীত বিরোধিতা কি। পরিমাণের দিক থেকে দুটি সার্বিক যুক্তিবাক্যের একই উদ্দেশ্য ও বিধেয় থাকা সত্ত্বেও যদি তাদের মধ্যে কেবল গুণগত পার্থক্য থাকে, তবে তাদের সম্পর্ককে বিপরীত বিরোধিতা বলে। এ ও ই যুক্তিবাক্যের মধ্যে এ ধরনের বিরোধিতা লক্ষ্য করা যায়। বিপরীত বিরোধিতা সম্পন্ন দুটি যুক্তিবাক্য। ক. সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তিক জীব। খ. কোনো মানুষ নয় বুদ্ধিবৃত্তিক জীব। এ ধরনের বচন একসাথে সত্য হতে পারে না, একটি সত্য হলে অপরটি মিথ্যা হবে। অধীন বিপরীত বিরোধিতা কি? পরিমাণের দিক থেকে দুটি বিশেষ যুক্তিবাক্যের একই উদ্দেশ্য ও বিধেয় থাকা সত্ত্বেও যদি তাদের মধ্যে কেবল গুণগত পার্থক্য থাকে, তবে তাদের সম্পর্ককে অধীন বিপরীত বিরোধিতা বলে। I O ও যুক্তিবাক্যের মধ্যে এ ধরনের বিরোধিতা লক্ষ্য করা যায়। অধীন বিপরীত বিরোধিতা সম্পন্ন দুটি যুক্তিবাক্য। ক. কিছু মানুষ হয় চতুর। খ. কিছু মানুষ নয় চতুর। এ ধরনের যুক্তিবাক্য একসাথে মিথ্যা হতে পারে না, তবে তারা একসাথে সত্য হওয়ার যোগ্যতা রাখে।
অসম বিরোধিতা কি? গুণের দিক থেকে দুটি যুক্তিবাক্যের একই উদ্দেশ্য ও বিধেয় থাকা সত্ত্বেও যদি তাদের মধ্যে কেবল পরিমাণগত পার্থক্য থাকে, তবে তাদের সম্পর্ককে অসম বিরোধিতা বলে। AOI এবং EOO যুক্তিবাক্যের মধ্যে এ ধরনের বিরোধিতা লক্ষ্য করা যায়। অসম বিরোধিতা সম্পন্ন যুক্তিবাক্য AOI, যেমন সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তিক জীব, কিছু মানুষ হয় বুদ্ধিবৃত্তিক জীব। আবার EOO বাক্য, কোনো কিছু নয় বুদ্ধিবৃত্তিক জীব, কিছু মানুষ নয় বুদ্ধিবৃত্তিক জীব। এই ধরনের যুক্তিবাক্য একই সাথে সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে। বিরুদ্ধ বিরোধিতা কি? একই উদ্দেশ্য ও বিধেয় থাকা সত্ত্বেও যদি দুটি যুক্তিবাক্যের মধ্যে গুণগত ও পরিমাণগত পার্থক্য থাকে, তবে তাদের সম্পর্ককে বিরুদ্ধ বিরোধিতা বলে। AOO এবং EOI যুক্তিবাক্যের মধ্যে এ ধরনের বিরোধিতা লক্ষ্য করা যায়। বিরুদ্ধ বিরোধিতা সম্পন্ন যুক্তিবাক্য AOO বাক্য দুটি হচ্ছে সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তিক জীব, কিছু মানুষ নয় বুদ্ধিবৃত্তিক জীব। EOI যুক্তিবাক্য হচ্ছে কোনো মানুষ নয় বুদ্ধিবৃত্তিক জীব, কিছু মানুষ হয় বুদ্ধিবৃত্তিক জীব। এ ধরনের যুক্তিবাক্য একসাথে সত্য হতে পারে না, মিথ্যাও হতে পারে না। একটি সত্য হলে অন্যটি মিথ্যা হবে। আজ এই পর্যন্ত। যুক্তিবিদ্যার অন্যান্য টপিক নিয়ে আলোচনার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এতক্ষণ মনোযোগ সহকারে আলোচনা শোনার জন্য ধন্যবাদ।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।